নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। স্কুল সার্ভিস কমিশন অবশেষে নবম দশমের টিচার নিয়োগের প্রশ্নপত্রের প্রিলিমিনারী মডেল Answer Key ওয়েবসাইটে দিয়ে দিল। টোটাল 11টি বিষয়ের আনসার কি এখানে দেওয়া হয়েছে। তো আগামী 20 সেপ্টেম্বর থেকে 25শে সেপ্টেম্বর এই 5 দিনের মধ্যে ক্যান্ডিডেটরা আনসার কি নিয়ে সাজেশন বা চ্যালেঞ্জ জানাতে পারবে। প্রতি কোয়েশ্চেন আনসার পিছু 100 টাকা ফিস দিতে হবে এবং অবশ্যই দুটি অথেন্টিক একাডেমিক রেফারেন্স সহ আপনাদেরকে চ্যালেঞ্জ জানাতে হবে। আবেদন করা যাবে সরাসরি কমিশনের পোর্টালের লগ ইন এন্ড থেকে। তো এবং সেই পেজ থেকে যখন আপনারা লগ ইন করবেন বা কিভাবে করবেন এই সমস্ত বৃত্তান্ত কিন্তু এই 20 সেপ্টেম্বরের মধ্যে কমিশন তার ওয়েবসাইটে একটি ক্ল্যারিফিকেশন নোটিশ দেবে। তো সেই জায়গাটা থেকে আপনারা জানতে পেরে যাবেন এবং পরবর্তীতে সেই আপডেটও আমি দেব। আর এখানে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে আনসার কি সেটা আগামী 20 সেপ্টেম্বর 2025 কমিশনের ওয়েবসাইটে দেওয়া হবে। যদি ক্যান্ডিডেটের সাজেশন বা অবজেকশনের অ্যাপিল সঠিক প্রমাণিত হয় তাহলে যে টাকাটা আপনি ফিস দিলেন সেই টাকাটা আপনাকে রিফান্ড করা হবে। তো আমরা একবার চট করে দেখে নেব যে আনসার কি যেগুলো দেওয়া হয়েছে সেগুলো ঠিক কেমন দেখতে। তো এখানে দেখুন মাস্টার বলে একটা সিরিয়াল করা হয়েছে এবং এখানে set 1, set B, set C, set D ইত্যাদি দেওয়া হয়েছে, কিন্তু এখানে কোথাও লেখা নেই এটা কোন কোন সাবজেক্টের জন্য বা কোনো একটা পার্টিকুলার সাবজেক্টের জন্য। এটা তো আমি বুঝতে পারছি না, যদি আপনারা বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়াও অন্যান্য যে আনসার কিগুলো রয়েছে যেমন হিস্ট্রি, জিওগ্রাফি, ফিজিক্যাল সায়েন্স ইত্যাদি ইত্যাদি। তো এই মাস্টার ব্যাপারটা কি, ABCD এই বুকলেটের সিরিজ, এগুলো তো বোঝা যাচ্ছে। তো এর পরবর্তীতে ধরুন আমরা একদম শেষের দিকে চলে যাচ্ছি। এখানে ধরুন এই যে দেওয়া আছে মাস্টার আনসার কি, এটার মানে কি এটা কিন্তু আমি মোটেও বুঝতে পারছি না। এবং সাবজেক্ট এখানে ইংলিশ দেওয়া হয়েছে, ক্লাস 9, 10 সবই লেখা আছে, 1 থেকে 60 সিরিয়াল নাম্বারের একদম আনসার কি সেগুলো কি হবে সেটা দেওয়া আছে, কিন্তু এটা পার্টিকুলারলি কোন বুকলেটের জন্য সেটার কিন্তু কোনো ধরনের কোনো ক্লারিফিকেশান নেই। আমার মনে হয় কমিশনের একটু বুঝে শুনে এই সংক্রান্ত জিনিসটা আপলোড করা উচিত ছিল। জানি না পরবর্তীতে কোনো ক্লারিফিকেশান আসবে কিনা, তবে অবশ্যই যদি আসে সেটা আমি শেয়ার করব। তো আপাতত যদি আপনারা উদ্ধার করতে পারেন যে এটা কেমন ধরনের আনসার, কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তার সাথে সাথে আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা আপনারা সকলে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।